ক্রেবস চক্র। ক্রেবস চক্রের প্রথমেই আসি, যেহেতু এন্ড প্রোডাক্ট অ্যাসিটাইল কোয়ে, তাহলে ক্রেবস চক্রে কে প্রবেশ করবে স্যার? অ্যাসিটাইল কোয়ে। তোমরা আমাকে বলো, এই যে অ্যাসিটাইল কোয়ে এখানে প্রবেশ করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটা মানে মিলছে না, না? আচ্ছা, এটা লিখছিলাম মনে হয়, দাঁড়াও। তো অ্যাসিটাইল কোয়ে কয় কার্বন বিশিষ্ট বলো? এই অ্যাসিটাইল কোয়ে হচ্ছে 2 কার্বন বিশিষ্ট যৌগ। এই অ্যাসিটাইল কোয়ে একটা যৌগের সাথে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এই OAA এর পুরো নাম কি? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, এর সাথে অক্সালো অ্যাসিটিক, আমি এটা তোমাদের পুরো মুখস্থ করাই দিব ক্রেবস চক্র, ঠিক আছে? মুখস্থ করতে 2 মিনিট লাগবে। অক্সালো অ্যাসিটিক অ্যাসিড এই যৌগের সাথে মিশবে। এটা কয় কার্বন স্যার? 4 কার্বন। আর অ্যাসিটাইল কোয়ে কয় কার্বন? 2 কার্বন। তাহলে বলতো 2 কার্বন আর 4 কার্বন বিশিষ্ট যৌগ মিলে কয় কার্বন হবে? 6 কার্বন। এবং এই যৌগের নাম কি? সাইট্রিক অ্যাসিড। কি নাম? চলো এবার বইয়ে যাই। তো বইয়ে আমাদের মূলত আগে বইয়ে যেতে হবে। তো বইয়ে যদি আমরা যাই, সবাই বইয়ে চলে আসো, ক্রেবস চক্রে চলে আসো দ্রুত। ক্রেবস চক্রের নাম কি? দেখো, এই আমি ওইটা কেন আগে পড়ালাম, কারণ ক্রেবস চক্রে আসলেই আমি প্রথমে কোন নাম পাবো? সাইট্রিক অ্যাসিড চক্র। এখন তুমিই দেখো, ক্রেবস চক্রে প্রথম উৎপাদিত যৌগের নাম কি? Citric acid. তোমরা সবাই চক্রে চলে আসো, বইয়ের একটা চক্র আছে দেখো, এইখানে চলে আসি, দেখছো? তাহলে এই যে চক্রটা, অ্যাসিটাইল কোয়ে 2 কার্বন আর অক্সালো অ্যাসিটিক অ্যাসিড কয় কার্বন? 4। 4 আর 2 মিলে তৈরি হয়েছে কয়? 6। যৌগটার নাম কি? Citric acid. তাহলে যদি বলতো এই যৌগের, এই চক্রের প্রথম উৎপাদিত যৌগের নাম কি, তাহলে এই চক্রের নাম কি হবে বলেন? খুব ইজি, সাইট্রিক অ্যাসিড চক্র। তুমি সংক্ষেপে এখানে লিখে রাখো, এর নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড, মানে CAC, citric acid cycle. সিএসির full form কি? সাইট্রিক অ্যাসিড চক্র। এর উপরে লেখা আছে, তুমি এখানে লিখে রাখো সিএসি, এটাকে সংক্ষেপে সিএসি বলে। আচ্ছা, বা ক্রেবস চক্র, বিজ্ঞানী ক্রেবস আবিষ্কার করছে, হ্যান্স ক্রেবস। কিন্তু আরেকটা নাম আছে, তোমাদের জানতে হবে, সাইট্রিক অ্যাসিডের মধ্যে 3টা কার্বক্সিল গ্রুপ থাকে। কয়টা কার্বক্সিল গ্রুপ থাকে? 3টা। এখন বলো 3টা কার্বক্সিল, তাহলে 3 কি ট্রাই না? তাহলে 3টা কার্বক্সিলিক অ্যাসিড থাকে, তাহলে কি হবে? ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড। তাহলে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র, তাহলে সংক্ষেপের নাম কি হবে জানো? TCA cycle. তাহলে বলো সংক্ষেপের নাম কি? TCA cycle. তাহলে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র, তাই এর আরেকটা নাম কি? সংক্ষেপে লিখে ফেলো TCA cycle. তাহলে চারটা নাম বুঝতে পারছো? মানে মূলত তিনটা নাম কি কি? সাইট্রিক অ্যাসিড চক্র, ক্রেবস চক্র, ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র। সংক্ষেপে কি হবে? TCA cycle. কিন্তু এটা কি সিএসি সাইকেল? না, সিএসি মানে কি? সাইট্রিক অ্যাসিড সাইকেল, বুঝছো?
ওকে, এবার আসো তাহলে আমাদের জানতে হবে কি কি ঘটনা ঘটে। এখন এই জিনিসগুলো আমরা একবার পড়বো। তো বইয়ে যেহেতু প্রথমেই লেখা আছে সাইট্রিক অ্যাসিড মাইটোকন্ড্রিয়ার কোথায় ঘটে, এগুলো পরে দেখা যাবে। এখানে একটা ছক আছে, এই ছকে দেখো লেখা আছে, এর নাম লেখা আছে, ক্রেবস চক্র লেখা, সাইট্রিক অ্যাসিড চক্র লেখা, ট্রাইকার্বক্সিলিক অ্যাসিড চক্র লেখা। এবার আমরা ছকটা ভালো করে, এই চার্টটা ভালো করে দেখব। ওই যে কালো কালো কালারের যে বক্স, সেখানে দেখো আছে তিনটা শব্দ, একটু মার্ক করে রাখো। ওকে, এবার আসো আমরা এবার কি পড়বো। এবার পড়বো হচ্ছে পুরো চক্রটা মুখস্থ করবো। প্রথমে আগে নামগুলো ভালো করে পড়বো। দেখো সাইট্রিক অ্যাসিড, তারপরে কি তৈরি হয়? আইসোসাইট্রিক অ্যাসিড। সকালে এগুলো লিখছিলাম, আইসোসাইট্রিক। দেখো সাইট্রিক অ্যাসিডের পরে কি? আইসোসাইট্রিক অ্যাসিড। আচ্ছা, এখানে কোন এনজাইম কাজ করে? একোনিটেজ। কি নাম? অ্যাকোনিটেজ। এবার দেখো আইসোসাইট্রিক অ্যাসিড থেকে তৈরি হবে কি? আলফা কিটোগ্লুটারিক অ্যাসিড। কি তৈরি হবে? Alpha ketoglutaric acid. এখন আমি একটা জিনিস তোমাদেরকে বোঝাই দিই। দেখো সবসময় মনে রাখবা, আগেও আমরা যখন গ্লাইকোলাইসিস পড়ছিলাম, যখন NAD থেকে NADH2 তৈরি হয় তখন তার কি ঘটে? বিজারণ ঘটে। কি ঘটে? বিজারণ। আচ্ছা, বিজারণ ঘটে। তাহলে NAD থেকে NADH তৈরি হওয়ার সময় কি ঘটে? বিজারণ। আচ্ছা, এটা এখানে তাহলে বিজারণ ঘটে, এটা মাথায় রাখবো আমরা। তাহলে নিশ্চয়ই অন্য একজনের জারণ ঘটবে। এখন এই এনজাইমের নাম কি হবে? মনে রাখবা যেখানেই বিজারণ হবে সেখানে, যেহেতু তোমরা জানো যে হাইড্রোজেন যুক্ত হওয়াকে আমরা কি বলি? হাইড্রোজেনেশন। বাদ দেওয়াকে কি বলা হয়? ডিহাইড্রোজেনেশন। আর এনজাইমের নাম কি হবে? ডিহাইড্রোজিনেস। তাহলে এখানে কোন এনজাইম কাজ করবে? ডিহাইড্রোজিনেস। এখন প্রশ্ন স্যার এনজাইমের নাম তাহলে কিসের নাম অনুযায়ী হবে? বিক্রিয়ক। তাহলে নাম কি হবে? আইসোসাইট্রেট ডিহাইড্রোজিনেস। তাহলে এই এনজাইমের নাম কি বলো? আইসোসাইট্রেট ডিহাইড্রোজিনেস। এবং এই এনজাইমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন স্যার? ওই যে আমরা গ্লাইকোলাইসিসে পড়ছিলাম না অ্যালোস্টেরিক এনজাইম, তাহলে এটাই হচ্ছে এখানকার অ্যালোস্টেরিক এনজাইম। তাহলে দেখো অ্যালোস্টেরিক এনজাইম বা আরেকটা কি বলতে পারি? বিক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইম, বিক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইম। আরেকটাকে কি বলা হয়? ইংলিশ নাম কি বলছিলাম? Rate limiting enzyme. ওকে, তাহলে তিনটা নাম, অ্যালোস্টেরিক এনজাইম বা বিক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইম বা রেট লিমিটিং এনজাইম। আমাদের মূলত পড়তে হবে হচ্ছে, পরীক্ষাতে আসতে পারে যে ক্রেবস চক্রের অ্যালোস্টেরিক এনজাইম কোনটা, কিছু পারো না পারো এই একটা নাম মুখস্থ রাখবা, কি? আইসোসাইট্রেট ডিহাইড্রোজিনেস। রিপিট করো কি?
আইসোসাইট্রেট ডিহাইড্রোজিনেস। কি নাম? আইসোসাইট্রেট ডিহাইড্রোজিনেস। ওকে, এখন চলে আসো, এখানে NADH তৈরি হয়। ওকে, নেক্সট খেয়াল করি, পরেরটার নাম কি? আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড। মনে রাখবা গ্লুটারিক অ্যাসিড কিন্তু 5 কার্বন বিশিষ্ট হয়। গ্লুটারিক অ্যাসিড কয় কার্বন? 5। এটা মনে রাখতে পারো, গ্লুটারিক অ্যাসিড 5 কার্বন। আর আলফা কিটো এত অনেক ডিটেইলসে পড়ানো যায়, কিন্তু আমি চাচ্ছি যে এত দরকার নাই। আলফা কিটো, কিটো মানে যখন এই অ্যামিন গ্রুপ চলে যায় তখন কিটো হয়ে যায়, এগুলো আলাদা, 5 কার্বন। এবার দেখো আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড থেকে তৈরি হয়েছে কি? সাকসিনাইল কোএ। এখন দেখো তো এখানে কি NAD বিজারিত হয়েছে কিনা, তার মানে এখানে কোন এনজাইম কাজ করবে? ডিহাইড্রোজিনেস। এবং দেখো এটা 5 কার্বন ছিল, আগে উপরেরটা মনে হয় আমি বলতে ভুলে গেছি। দেখো আইসোসাইট্রিক অ্যাসিড, আগে দেখো সাইট্রিক অ্যাসিড কয় কার্বন? 6 কার্বন। পাশে দেখো আইসোসাইট্রিক অ্যাসিড কয় কার্বন? 6 কার্বন। আর সাইট্রিক অ্যাসিড কয় কার্বন? সাইট্রিক অ্যাসিডও 6 কার্বন, উপরে ছিল সাইট্রিক অ্যাসিড 6 কার্বন। ইভেন আমাদের আইসোসাইট্রিক সরে না কেন এটা, আইসোসাইট্রিক অ্যাসিডও কয় কার্বন? 6 কার্বন। কিন্তু যখন আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড তৈরি হয়েছে সেটা কয় কার্বন হয়ে গেছে? 5 কার্বন। কেন 5 কার্বন হয়েছে? কারণ এখান থেকে কি বের হয়ে গেছে? একটা কার্বন ডাইঅক্সাইড বের হয়ে গেছে। যদি কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায় তাহলে কি একটা কার্বন কমে যাবে না? ওকে, এখানে দেখো আমি বেশি দাগাই ফেলছিলাম তো এই জন্য সমস্যা হয়ে গেছে। 6 কার্বন, আইসোসাইট্রিক অ্যাসিড কয় কার্বন? 6 কার্বন। এবার এখানে দেখো তো আইসোসাইট্রিক অ্যাসিড থেকে আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড হবে, সেটাও দেখো এখান থেকে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে গেছে, তার মানে এটা কয় কার্বন হয়ে যাবে? 5 কার্বন। ওকে, এবার দেখো নেক্সট, এখানে আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড থেকে তৈরি হয়েছে কি? সাকসিনাইল কোয়ে। এখান থেকে কার্বন ডাইঅক্সাইড একটা বের হয়ে গেছে না, তার মানে নিশ্চয়ই এটা কয় কার্বন হয়ে যাবে? 4 কার্বন। তাহলে সাকসিনাইল কোয়ে কয় কার্বন? 4 কার্বন। তাহলে এখানে একটা কার্বন ডাইঅক্সাইড বের হইলো। আচ্ছা, এখানে যেহেতু NADH2 তৈরি হয়েছে তাই এখানে এনজাইমের নাম কি? ডিহাইড্রোজিনেস। এনজাইম বিক্রিয়কের নাম অনুযায়ী আলফা কিটোগ্লুটারেট ডিহাইড্রোজিনেস। এবার দেখো সাকসিনাইল কোয়ে থেকে এই কোয়েটা বের হয়ে যাচ্ছে, তখন তার নাম কি হয়ে যাবে? Succinic acid. এইখানে খেয়াল করো, এইখানে একটা কি তৈরি হচ্ছে? এটিপি তৈরি হচ্ছে। কি তৈরি হচ্ছে? এটিপি তৈরি হচ্ছে। এখানে কোনো কার্বন কি বের হয়েছে? কার্বন ডাইঅক্সাইড বের হয়েছে। তাহলে সাকসিনিক অ্যাসিড কয় কার্বন? 4 কার্বন। এবার দেখো সাকসিনিক অ্যাসিড থেকে তৈরি হবে কি? Fumaric acid. Fumaric acid কয় কার্বন? 4 কার্বন। এবার দেখো খেয়াল করো এখানে কি FAD থেকে কি তৈরি হয়েছে? FADH2, তার মানে এখানেও কি এর বিজারণ হয়েছে। তাহলে এখানে এনজাইমের নাম কি হবে? ডিহাইড্রোজিনেস। তাহলে সাকসিনিক বা সাকসিনেট কি হবে? ডিহাইড্রোজিনেস। এরপর চলে আসো, যেহেতু সেম সেম এখনো আছে 4 কার্বন, ফিউমারিক অ্যাসিড থেকে তৈরি হয়েছে কি? Malic acid. দেখো এনজাইমের নাম কি? ফিউমারিক অ্যাসিড থেকে তৈরি হয়েছে ফিউমারেজ, এখানে একটা পানি যুক্ত হয়, ঠিক আছে? এমন কেন হচ্ছে?
ওইখানে দাগানো যাবে না, এরা নোট দিয়ে দাগাইতে হবে। দেখো ফিউমারিক অ্যাসিড থেকে তৈরি হবে কি? ম্যালিক অ্যাসিড, আর ম্যালিক অ্যাসিড থেকে তৈরি হবে কি? নামটা পড়ো সবাই, কি তৈরি হবে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে ম্যালিক অ্যাসিড থেকে তৈরি হবে কি? অক্সালো, এটা দিয়ে দাগায় অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। ম্যালিক অ্যাসিড থেকে তৈরি হবে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। দেখো তো এই জায়গাটাতেও এইখানেও কি NADH তৈরি হয়েছে না? তার মানে ম্যালিক অ্যাসিড থেকে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হওয়ার সময়ও এখানেও NADH তৈরি হয়। তাহলে এখানেও এনজাইম কি হবে? ডিহাইড্রোজিনেস। এখন এনজাইমগুলো নিয়ে তোমাদের বেশি ভাবার দরকার নাই, ওই একটা ভালো করে পড়বা। আর এটা একটু আনকমন, এটা মনে রাখবা একোনিটেস, সাইট্রিক অ্যাসিড থেকে আইসোসাইট্রিক অ্যাসিড, নাম কি হবে? সাইট্রিক অ্যাসিড, আইসোসাইট্রিক অ্যাসিডকে ডাকছে আইসো, তুমি সাইট্রিক অ্যাসিড একা একা, তাহলে কি হবে? একোনিটেস, ঠিক আছে? সাইট্রিক অ্যাসিড একা আইসো, ওকে। আচ্ছা এখন শোনো, এই সবগুলো স্ট্রাকচারে তোমার যে কাজ সেটা হচ্ছে এখানে NADH2 গুলো তুমি মার্ক করো। দেখো তো কয়টা NADH তৈরি হয়, 1 2, FADH2, আচ্ছা NADH2 হয় তিনটা, তাহলে পাশে লেখো কয়টা NADH2, তিনটা NADH2 তুমি লেখো। এবার দেখো FADH2 কয়টা হয়েছে স্যার? একটা, একটা FADH2। দেখো তো ATP কয়টা হয়েছে? একটা, তাহলে কয়টা ATP? একটা ATP। তার মানে একটা ক্রেবস চক্র ঘুরলে তিনটা NADH2, একটা FADH2, একটা ATP তৈরি হয়, ঠিক আছে? তিনটা NADH2, একটা FADH2 এবং একটা ATP, একটা ক্রেবস চক্র। এটা আমরা পরেও এখানে লিখো, তারপরে আমি আবার পরে বুঝাই দিচ্ছি। এবার মনোযোগ দাও, পুরো ক্রেবস চক্রে দেখা শেষ। এখন শোনো, ক্রেবস চক্রের এই যৌগগুলোর নাম আমরা কিভাবে মনে রাখবো? সবাই এবার একটু উচ্চারণ করো আমার সাথে। প্রথমে কি হবে? সাইট্রিক অ্যাসিড, তারপর আইসোসাইট্রিক অ্যাসিড, তারপর alpha ketoglutaric acid, succinyl CoA, succinic acid. তাহলে দেখো আগে কোএ, তারপরে কি অ্যাসিড, তাহলে সাকসিনাইল কোএ সাকসিনিক অ্যাসিড, তারপরে কি ফিউমারিক অ্যাসিড, এরপর ম্যালিক অ্যাসিড, তারপর অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। দেখো তো এই চক্র ঘুরে আবার এখানে কে তৈরি হচ্ছে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে দেখো তো বারবার যখন অ্যাসিটাইল কোএ এখানে আসবে, বারবার অ্যাসিটাইল কোয়ের সাথে কে যুক্ত হবে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। মানে পুরো চক্র ঘুরে আবার এখানে কি তৈরি হবে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। বারবার এখানে বসে আছে কে, অবস্থান করতেছে কে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে যে যৌগটা এখানে বসে থাকে, অবস্থান করে, বসবাস করে, তাকে আমরা কি অণু বলবো? আবাসিক অণু। দেখো বইয়ের ভেতরে আগের পেজে আছে আবাসিক অণু। তাহলে এখন আমরা সিস্টেমটা শিখবো কিভাবে মনে রাখা যায়। দেখো এখানে লেখা আছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিডকে কি নামে ডাকবো আমরা? আবাসিক অণু। ও সবসময় কার সাথে যুক্ত হয়? অ্যাসিটাইল কোয়ের সাথে।
তোমাকে তো এমসিকিউতে আসবে যে আবাসিক অণু কোনটা, অ্যান্সার কি হবে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। আচ্ছা এবার শোনো, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এগুলো সব মুখস্থ রাখার ট্রিক্সটা শিখবো, সবাই লিখে রাখো। বারবার যেহেতু অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়, তাহলে মনে রাখবা তোমাকে কেউ জিজ্ঞেস করতেছে সাইট্রিক অ্যাসিড তো প্রথমে তৈরি হয়, তাহলে সাইট্রিক অ্যাসিড কেমন? তুমি বললা যে সাইট্রিক অ্যাসিড কি ফানি মলিকিউল? তুমি বললা হ্যাঁ অফকোর্স। লিখে রাখো যে of course citric acid is a, শুধু ফানি না, সে কি জানো না, সিলি স্টুপিড ফানি মলিকিউল। মলি বানান তো ভুলে গেছি, মলিকিউল। আচ্ছা আচ্ছা লেখো, of course citric acid is a silly stupid funny molecule. তাহলে অফকোর্সটা কি হবে বলো? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিডটা সাইট্রিক অ্যাসিড, ইসতে কি আইসোসাইট্রিক অ্যাসিড, এতে কি alpha ketoglutaric acid, succinyl CoA, তারপরে কি succinic acid, fumaric acid, malic acid. ঠিক আছে, এটা এটা জানি সহজ, এটা সমস্যা নাই, জাস্ট বললাম। এটা ওই আমরা যখন পড়তাম মেডিকেলে তখন এটা এটা দেখছিলাম, তাই এটা মোটামুটি সবাই পড়ে, তাই এটা মেডিকেলে পড়ার সময় পড়ছি। Of course citric acid is a silly stupid funny molecule. Oxaloacetic acid, citric acid, isocitric acid, alpha ketoglutaric acid, succinyl CoA, succinic acid, fumaric acid, malic acid. ঠিক আছে, তো মনে রাখলে ভালো, না পারলে তুমি যদি ওইটা পারো তো আরও ভালো, কোনো সমস্যা নেই। আচ্ছা পারতে হবে, নিজে নিজে লিখতে হবে বারবার। তোমাদের কিন্তু আগামী দিন গ্লাইকোলাইসিস HW আর হচ্ছে ক্রেবস চক্র, সাথে ইটিএস। ওকে পড়াই দিবনি আমি ইটিএস। ইটিএস কিন্তু কঠিন, আমি দেখাচ্ছি আগে, দেখো সবাই খেয়াল করি আগে। এবার আমার কাজটা দেখো, তোমরা বলো একটা ক্রেবস চক্রে কি কি তৈরি হয়েছিল বলো? তিনটা NADH2, একটা FADH2 এবং একটা কি ATP। এখন একটা ক্রেবস চক্র দেখো, তাহলে তিনটা NADH2 যখন ETS এ যাবে কয়টা ATP হবে? 9টা। দুইটা FAD, একটা FADH2 ETS এ কয়টা ATP হবে? দুইটা, কারণ একটা FADH2 থেকে কয়টা ATP তৈরি হয়? কয়টা? দুইটা। আমি কিন্তু অনেক খারাপ লাগতেছে সে দুপুরের পর থেকে, মনে হচ্ছে জ্বর নাই, আবার খাইছিলাম না, আমার দাঁড়াইতেই কষ্ট হচ্ছে। তোমাদের আমি অনেক ভালো করে সুন্দর করে পড়াচ্ছি, মনোযোগ দাও।
তাহলে বলো একটা FADH থেকে কয়টা এটিপি তৈরি হয়? দুইটা। আর একটা এটিপি থেকে একটা এটিপি। তাহলে দেখো তো একটা ক্রেবস চক্র যদি ঘোরে তো কয়টা এটিপি তৈরি হবে? 9 আর 3 কত? 12টা। তাহলে বলো তো একটা ক্রেবস চক্রে কত অণু এটিপি তৈরি হবে? 12 অণু। এখন এবার আমার কোশ্চেনের অ্যান্সার দিবা, ইজি। একটা ক্রেবস চক্রে কে প্রবেশ করে? একটা অ্যাসিটাইল কোয়ে। আচ্ছা, আমার একটা গ্লুকোজ ভাঙলে কয়টা অ্যাসিটাইল কোয়ে পাবো আমি? তাহলে একটা গ্লুকোজ ভেঙে যদি আমি ক্রেবস চক্র কয়টা হবে জিজ্ঞেস করি, কয়টা হবে? দুইটা। তাহলে দুইটা ক্রেবস চক্রে মোট কত অণু এটিপি হবে? 12 গুণ 2 24। বুঝতে পারছো? তাহলে বলতো ক্রেবস চক্রে মোট কত অণু এটিপি তৈরি হয়? 24। এটুকু কি ক্লিয়ার? আচ্ছা, এবার হিসাব নিকাশ তোমরা ক্লাস 9 10-এ পড়তে মনে আছে? 9-এ একটা চার্ট ছিল, 9 10-এ সে চার্ট পড়তা, ওই একই রকম কথা। তাহলে দেখো এবার তুমি একটা হিসাব করো, আগে আমরা গ্লাইকোলাইসিসে পড়ছিলাম কত অণু? 8 অণু। পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশনে কত অণু? 6। 8 আর 6 14। আর ক্রেবস চক্রে কত? 24। 14 আর 24 কত? টোটাল কত অণু হয়? 38। এবার দেখো এখান থেকে 38 অণুর পরে এখান থেকে পরবর্তীতে মাইনাস হয়ে যায় কত অণু? 2 অণু। এই এটিপিটা কোথায় যায় এটা বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। তোমাদের বইয়ে ওই চার্টে তোমরা 2-3 পেজ পরে দেখো একটা চার্ট আছে, হিসাব নিকাশের চার্ট আছে, সেখানে যাও। তোমার বইয়ে লেখা আছে গ্লাইকোলাইসিস হওয়ার পরে ওরা সবাই মাইটোকন্ড্রিয়াতে যায় না, আমরা জানি যে কোথায় কোনটা হয়, এটা কি মনে আছে নাকি আবার বলতে হবে? গ্লাইকোলাইসিস হওয়ার পরে সবাই মাইটোকন্ড্রিয়াতে যায়, তো মাইটোকন্ড্রিয়ার কোথায় কোনটা হয় বলে দিচ্ছি। তো যাওয়ার সময় ধরো একটা যৌগ, তুমি জাস্ট ইমাজিন করো এটা একটা কোষ, এই কোষের মধ্যে এখানে একটা মাইটোকন্ড্রিয়া আছে, ঠিক আছে? আল্লাহ, এটা কখন থেকে চলতেছে? এই কোষের মধ্যে একটা মাইটোকন্ড্রিয়া আছে এবং কি হয়েছে, এইখানে যে শক্তি তৈরি হয়েছে সবাই মাইটোকন্ড্রিয়াতে প্রবেশ করবে না, বাকি ধাপগুলো সম্পন্ন করার জন্য গ্লাইকোলাইসিস করার পরে ওই সময় কয় অণু এটিপি খরচ হয়ে যায়? 2 অণু, মানে NADH2 সবাই FADH2 তে কনভার্ট হয়, ঠিক আছে? এখন NADH2 তোমার বইয়ে লিখছে কি, মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সের প্রবেশকালে এটিপি হারিয়ে FADH2 তে পরিণত হয়। মানে সহজ কথা, কয়টা এটিপি হারায় ফেলে? দুইটা। তো ওই জন্য আমরা দুইটা মাইনাস করি, ঠিক আছে? বুঝছো? মানে সাইটোপ্লাজম থেকে সে কোথায় ঢুকেছে, সহজ করে বললে সাইটোপ্লাজম থেকে কোথায় ঢুকছে? মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে। মাইটোকন্ড্রিয়াল ম্যাট্রিক্সে ঢোকার জন্য 2 টাকা তার টোল দেওয়া লাগে, দুইটা এটিপি খরচ করে তাই টোল দিয়ে তাই ঢুকতে হয়, ঠিক আছে? ওকে, এখন আমরা যদি দেখি যে গ্লাইকোলাইসিসে তাহলে কত হবে, ওই যে আমরা হিসাব করছিলাম, আলটিমেটলি তুমি পারবা না হিসাব সবাই, এটা তো পারো। এখন আমার মূলত আরেকটা জিনিস পড়াতে হবে যেটা সাধারণত আসার কথা না, বাট লাস্ট ইয়ার যশোর বোর্ড 25 সালে আসছিল, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। তো চলো আমরা সেখানে শুরু করি। তাহলে কি আমরা সবাই ক্রেবস চক্র পারবো? বলতো কি কি হবে? প্রথমে কি হবে? অ্যাসিটাইল কোয়ে আর অক্সালো অ্যাসিটিক অ্যাসিড মিলে কি হবে? Citric acid. পরে আরেকজনের নাম same citric acid, isocitric acid কিভাবে আসতে বলছে? একা, তাহলে কি হবে?
আচ্ছা, এরপরে আইসোসাইট্রিক অ্যাসিড থেকে কি হবে? আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড, কার্বন একটা বেরোয় যাচ্ছে। আলফা কিটো গ্লুটারিক অ্যাসিডকে সাকসিনাইল কোয়ে সাকসিনিক অ্যাসিড, পরে কি হবে? ফিউমারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড, শেষ। তারপরে আবার অক্সালোঅ্যাসিটিক অ্যাসিড। ওকে।